বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের সর্বপরিচিত সবার প্রিয় বাশার কাকার এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
ভাই কাকার এখানে, সরি ভাই বলে ফেলছি, দুঃখিত। কাকার এখানে অনেক কবুতর মাশাআল্লাহ, সবগুলাই কোয়ালিটি ফুল কবুতর। দেখেন প্রচুর পরিমাণ স্প্যানিশ আছে কাকার এখানে। যারা স্প্যানিশ কবুতর নিতে চান তারা কাকার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো ভালো কিছু কবুতর পাবেন ইনশাআল্লাহ। তো কাকা আপনার ঠিকানা, ফোন নাম্বারটা?
ঠিকানা হলো যে Narayanganj Chittagong road, phone number zero one seven three eight double three eight zero two nine.
হুম, Eight zero two nine, ঠিক আছে। আর এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সবকিছুই আছে, শুধু বিকাশ, নগদ টগদ নাই না?
শুধু বিকাশ কাকা আমার, শুধু বিকাশ, না নগদ নাই। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ইনশাল্লাহ,
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, ঠিক আছে। তো আমরা কথা বাড়াবো না, আপনারা চাইলে সরাসরি আইসা দেখে নিয়ে যেতে পারেন, চাইলে সারা বাংলাদেশ ডেলিভারিও পসিবল ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো কথা বাড়াবো না, শুরু করে দিতেছি ভিডিও। দর্শক মাশাআল্লাহ, মানে কবুতর হইলে হইব না, কবুতরের মতো কবুতর হইতে হইব দর্শক। কাকা মাদিটা দেন, এটা কি নর? হ্যাঁ,
এই যে কাকা ওইটা নর, এই যে মাদি।
এই যে এই যে এই যে দর্শক ডাক ধরে ফেলাইছে অলরেডি। ব্যাপক কোয়ালিটিফুল, ব্যাপক কোয়ালিটিফুল একটা কবুতর দর্শক। এই কবুতরটা আমার সামনেই কেনা কাকার, আমরা এক কামার থেকে কালকে কিছু কবুতর কিনছিলাম, তো কাকাও আমার সাথে এই কবুতরটা মানে গেছি, এই কবুতরটা কিনছে। তো আমি জানি কবুতরটা কেনা কত, কাকা কত দাম দেয়, দেখি কিরকম লাভ করে কাকা। কাকা এটা কত রাখা যাবো?
কাকা এই জোড়া কেউ না কাকা, দাম পড়ো ছয় হাজার টাকা, ছয় হাজার দাম পড়ো কাকা।
হ্যাঁ ছয় হাজার টাকা।
এটা জিএনএস কাকা, এটা জিএনএস তো কাকা।
আমার কিন্তু লাভ হইলো না। জিএনএস কবুতর দর্শক দেখেন কবুতরের কোয়ালিটি। কাকা একটু মাদিটা নাড়া দিয়ে দেন, কবুতরটা কিন্তু টপ কোয়ালিটির, আপনারা সরাসরি সরাসরি আইসা দেখা, জি আইসা দেখা নিতে পারেন।
কাকা আমি নরের দামে শুনছি, মাদি মাদি মাদির দাম নরের নরের দাম মাত্র
টপ কোয়ালিটির একজোড়া কবুতর দর্শক, টপ কোয়ালিটির। মানে কবুতরটা খাবার পানি খায় না, যার কারণে জলটা অত কম মানে কম বোঝা যেতেছে। তবে কবুতর আপনার সামনাসামনি আসলে দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবেই। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা কাকা।
দর্শক এখানে হচ্ছে আরো একটা পেয়ার দর্শক, ব্লুবার জিএনএস দর্শক দেখেন, এটা হচ্ছে নর এবং এই যে কাকার হাতে মাদি, মাদি দিতেছে। মাদিটা কি ইম্পোর্টেড?
হ্যাঁ ইনপুটের কাকা।
কাকা এই যে মাদিটা ইম্পোর্টেড, রিং দেওয়া আছে। আচ্ছা এই যে দেখেন এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা পেয়ার, এটারও ডাক ভালো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ রিমাস কিরানি কাকা।
কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা এই জোড়া যদি নেয় দাম পড়ে পাঁচ হাজার টাকা কাকা, এই জোড়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর দুই জোড়া যদি কেউ একসাথে না তাহলে হয়তো বা অল্প কিছু সম্মান করবে, অল্প কিছু কমাই দিবে হয়তো, কিন্তু কবুতর টপ কোয়ালিটি, আপনার সরাসরি আইসা দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
দুইটা একাতে মিলে আলোচনা সাপেক্ষে কিছু কমা আছে কাকা। জি কাকা।
দর্শক এখানে দেখছেন কালো জিএনএস মাশাআল্লাহ। কাকাকে বললাম না, কাকার এখানে প্রচুর পরিমাণ গরগরিও আছে দর্শক। এই যে দেখেন নন স্টপ ডাকাডাকি করতেছে। মাদিটা দেন কাকা, মাশাআল্লাহ।
এই যে মাদি কাকা,
কবুতরগুলা কিন্তু বিগ সাইজ, প্রত্যেকটা কবুতর বিগ সাইজের, দেখার মতো কবুতরগুলো দর্শক। সাইজ গেট আপ কোয়ালিটি খুব সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
ইনশাল্লাহ কাকা।
আচ্ছা এইটা কত রাখা যাবো?
কাকা এটা চার হাজার পাঁচশো টাকা মাত্র, চার হাজার পাঁচশো, কোনো দামাদামি নাই, চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না। ঠিক আছে দর্শক, যার পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন সিঙ্গেল একটা জিএনএস মাদি দর্শক, ব্ল্যাক জিএনএস মাদি দর্শক, গরগরীয় দেখেন টপ কোয়ালিটির মাদিটা দর্শক। সাইজ আসলে কি সাইজ প্রত্যেকটা কবুতরের বিগ সাইজ, এবং প্রথম যে গরগরীয় পেয়ারটা ছয় হাজার টাকার, এটা অনেক বড় সাইজ, আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন। তো এটা কত রাখা যাবে মাদিটা?
কাকা। দাম পড় মাত্র বাইশশো টাকা কাকা, মাত্র বাইশশো টাকা মাদি কাকা।
বাইশশো টাকা। এটা রানিং মাদি তো, ডিম বাচ্চা ঠিক আছে তো ইনশাল্লাহ?
ডিম বাচ্চা ঠিক আছে কাকা ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক।
মাশাআল্লাহ দর্শক, পুরা ফুটবল টপ কোয়ালিটির একজন টাইগার শৌখিন, পুরা ফুটবল দর্শক, পুরা ফুটবল দেখার মতো দর্শক। এই যে দেখেন, আমি টুইটা আপনাদের দেখাই দিই দর্শক। এই যে এটা হচ্ছে মাদিটা দর্শক, এইটা হচ্ছে নটটা দর্শক। দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার, একদম পুরা ফুটবল সাইজ। যাদের পছন্দ হয় আপনারা এই টাইগার শৌখিনটা নিতে পারেন। ডিম বাচ্চা নিজেই করবেন ইনশাল্লাহ, কোনো জায় ঝামেলা নাই আল্লাহর রহমতে।
তিনশো টাকা কাকা। না যা যাবো না, কোনো যা যাবো নাই, নর্মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
যদি কারো পছন্দ হয় আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, কোনো দামাদামি চলবে না। কত কাকা?
কাকা। এই পেয়ারটা আজকের জন্য নাই কেউ কাকা, ওই সাত হাজার আট হাজার লাভ নাই, দাম পড়বে একদম চার হাজার পাঁচশো, কোনো দামাদামি নেই, একদম চার হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে দর্শক আপনারা এই টাইগার শৌখিনটা কালেক্ট কালেক্ট করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার দর্শক। এই নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে, আল্লাহর রহমতে ডিম বাচ্চা ঠিকঠাক আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া সাদা কালারের শৌখিন কবুতর দর্শক। কাকা একটু কবুতরটা নাড়া দিয়ে দেন। পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি দর্শক।
এই যে মাদি কাকা, এই নয়
হ্যাঁ এটা মাদি, ওইটা নর। খুব সুন্দর একটা পেয়ার, সুস্থ সবল একটা পেয়ার, কোনো চোখে পানি নেই, আনফিট অসুস্থ কোনো কবুতর নেই ইনশাল্লাহ। কাকা এই পেয়ারটা কত রাখা যাবে?
কাকা, মাত্র দুই হাজার টাকা কাকা, মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার, দুই হাজার টাকা দর্শক। একটু লাড়াচাড়া দিয়ে দেন কাকা, কবুতর ব্ল্যাক সাইডে চলে গেছে। দেখেন নর কিন্তু ডাকাডাকি করতেছে। খুব সুন্দর একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা কালেক্ট করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন টপ কোয়ালিটির একজোড়া ফ্লেজার কবুতর দর্শক। এই দেখেন এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিরা দর্শক। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর, এবং এটা সম্ভবত মাদি ডিম দিয়ে দিবে দর্শক। দেখেন দেখার মতো একটা পেয়ার, টপ কোয়ালিটির একটা পেয়ার, ফ্লেজারটা একদম ফুল ফ্রেশ আছে। কত রাখা যাবে কাকা?
কাকা, দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা
একদম দুই হাজার টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন আমরা একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা, প্রচুর ছটফটে কবুতর দর্শক। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, সম্ভবত মাদি ডিম দিয়ে দিবে। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
কাকা।
দর্শক এখানে আরো একটা ফ্লেজার প্যাকেজ দিয়ে দিচ্ছে দর্শক। এখানে লাল ফ্লেজারটা হচ্ছে নর, লাল ফ্লেজার তো দেখাই যায় না, খুব কম।
জি জি
দেখেন এই যে এই দুটা হচ্ছে জোড়া, লালটা হচ্ছে সিঙ্গেল নর।
জি কাকা, তিন পিস নেয় কেউ আজকের জন্য একদম ছাব্বিশশো, কোনো দামাদামি নেই কাকা, একদম ছাব্বিশশো টাকা।
তিন পিস নিলে কত কাকা? একদম ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকায় তিন পিস একত্রে মাত্র ছাব্বিশশো টাকা, একটা মারাত্মক প্যাকেজ, দুই হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাতে নিতে হবে কাকা। আর যদি লালটা সিঙ্গেল না, দাম পড়বে এক হাজার টাকা, ওই দুটো দুই হাজার টাকা
ঠিক আছে, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক দেখেন আগে কবুতরটা রেন কবুতর এক জোড়া, ইয়েলো কালার রেন। বর্তমানে কিন্তু এইসব কবুতর নাই বললেই চলে, একদম টকটকা লাল গিয়ার দর্শক।
কাকা। একবার টকটকা গিয়ার, লাল গিয়ারের একবারে
এই যে দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর একটা রেন পেয়ার দর্শক। দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে, নন স্টপ ডাকাডাকি করতেছে নরটা। আর এটা হচ্ছে দর্শক মাদিটা। এই রেন পেয়ারটা রানিং আছে আল্লাহর রহমতে। যে কত রাখা যাবে কাকা এটা?
কাকা, দাম চাইলে পঁচিশ হাজার, একদম দুই হাজার টাকা কাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার, দুই হাজার টাকা দর্শক। দেখেন আমরা একটু ঘুরাই ফিরে দেখা দিতেছি ইনশাল্লাহ। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
এই ডিম আছে করা নূতন কবুতর একবার
একদম নতুন কবুতর দর্শক, একদম লাল গিয়ারের, যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ দর্শক বর্তমানে একদম hot cake white colour rain কবুতর, এগুলো কিন্তু পাওয়াই যায় না বর্তমানে, একদম রেয়ার কালেকশন দর্শক।
সাইজ ঠিক দেখছেন কাকা, খাঁচা আটে না, চব্বিশ চব্বিশ খাঁচা আটে না, আটে না
আর সাইজ আসলে অমায়িক অমায়িক, চব্বিশ চব্বিশ খাঁচে আটে না, কথা সত্য। বিশাল বড় সাইজ, বিশাল সাইজের কবুতর দর্শক। সামনেটা হচ্ছে নর, ডাকতি আছে দেখতেছেন, এটা হচ্ছে মাদিটা। এই রেন পেয়ারটা কত কাকা?
কাকা। এটা তো কেউ না, দাম হলো আজকের জন্য পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো।
কেননা তুমি তো কাকা নতুন মাত্র পঁচিশশো আজকের জন্য
হোয়াইট কালার রেন কবুতর দর্শক মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখেন সাইজ অনেক বড়, আপনার সামনাসামনি আসেন, আইসা দেখলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ। মাত্র পঁচিশশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন অ্যান্ডালুজিয়ান বোম্বাই, মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান একজোড়া বোম্বাই কবুতর। এগুলো আসলে রেয়ার কালেকশন কাকা, কই পান এগুলা?
কাকা। এই টুয়াই টুয়াই আনি কাকা, কি করবো, আমার তো কাম এই টোয়াই টোয়াই না কাম, টোয়াই টোয়াই কিনি কাকা।
টোকায় টোকায় তা আসলে খুব সুন্দর একটা বোম্বাই কবুতর অ্যান্ডালুজিয়ান কালারের রেড ইন্ডিগো। তো দেখেন এই যে নটটা কিন্তু ডাকাডাকি করতেছে, ওইটা হচ্ছে মাদিটা। খুব সুন্দর একটা পেয়ার। কত রাখা যাবে কাকা এই পেয়ারটা?
কাকা এই জন্য আজকের জন্য কেউ না কাকা, শুধু আপনার চালান কাকা মাত্র দুই হাজার টাকা, আমি নরের দামে দিয়ে দিচ্ছি ফিরি কাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান কালারের দর্শক দেখেন মাত্র দুই হাজার টাকা বোম্বাই কবুতরটা। যদি কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া, এটা কি কবুতর? জ্যাকোবিন।
দেখবি না কাকা কে বাচ্চা বলে, কে পাচ্ছে
এটা ক্যাপাচিনো, রাইট রাইট। এই যে কাকা সত্য কথা বলছেন, এটা ক্যাপাচিনো, অনেকে এটা জ্যাকোবিন বলবো, কিন্তু এটা অরিজিনালি ক্যাপাচিনো কবুতর। দেখেন চোখ টোক সম্পূর্ণ ফ্রেশ, নরমাদি কোনটা আপনারা বলতেই পারবেন না। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দর্শক খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। কাকা এই পেয়ারটা কত রাখা যাবে?
কাকা? মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকায়। মাথা নষ্ট অফার দর্শক, মাত্র পনেরোশো টাকায় রেড কালার ক্যাপাচিনো কবুতর দর্শক, যাদের পছন্দ হয় নিয়ে যাবেন। ডিম বাচ্চাও কাছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কাকা, নতুন কবুতর।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন একজন ইয়েলো জ্যাকোবিন কবুতর। এটা হচ্ছে অরিজিনালি জ্যাকোবিন, এটা কিন্তু এটা হচ্ছে ক্যাপাচিনো না, অরিজিনালি জ্যাকোবিন কবুতর।
জি কাকা, এটা হলো দেয়া
দর্শক দেখেন খুব সুন্দর, নরমাদি দুইটাই সেম সেম, সামনেরটা মাদি পিছনেরটা নর। কাকা একটু কবুতরগুলোর পিছনে ধাক্কা দেন। দেখেন খুব সুন্দর একজোড়া জ্যাকোবিন কবুতর। এই জ্যাকোবিন পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। কত কাকা?
মাত্র দুই হাজার টাকা আজকের জন্য কাকা, মাত্র
মাত্র দুই হাজার টাকা। মাদিটা একটু পিছনে দেন, মাদিটা বারবার সামনে চলে আসে।
মাত্র দুই হাজার টাকা আজকের জন্য।
মাত্র দুই হাজার টাকা হলে এই জ্যাকোবিন পেয়ারটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি ইনশাল্লাহ। যাদের পছন্দ হয় নিয়ে যাবেন। দর্শক এখানে হচ্ছে একটা মুন্ডিয়ান মাদি আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান শোকিং নর। এই যে মাক্সি মুন্ডিয়ান মাদি আর অ্যান্ডালুজিয়ান শোকিং নর, এই দুটো এইভাবে পেয়ার। যদি কারো পেয়ার নিতে মন চায় পেয়ার নিতে পারেন, কেউ যদি ভাঙ্গা নিতে চান ভাঙ্গাও নিতে পারেন।
ভাঙিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই কাকা।
দোনোটাই রানিং আছে। কত রাখা যাবে কাকা কোনটা?
কাকা জোড়া তিন হাজার, দাম পড়বে তিন হাজার টাকা কাকা, মাত্র তিন হাজার টাকা আজকের জন্য।
জোড়া তিন হাজার টাকায়। তিন হাজার। আর যদি ভাঙ্গা নেয়?
ভাইকে নিলে কাকা জোড়া পড়বো, এই নর পড়বো, মাদি পড়বো দুই হাজার, আর নর পড়বো দুই হাজার, চার হাজার টাকা,
হ্যাঁ মানে নরও দুই হাজার, মাদিও দুই হাজার ভাঙ্গা নিলে।
মাত্র দুই হাজার,
আর যদি একসাথে নেয় মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা,
দেখেন মাদি কিন্তু ফুল হিটে, ফুল হিটে এখনই পেয়ার নিয়ে নিবে দর্শক। এই দেখেন মাদি ফুল হিটে, যাদের পছন্দ হয় নিয়ে যেতে পারেন এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা মাত্র।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া পলিশ আউল কবুতর। দর্শক খুব সুন্দর একটা pair, red bar polish owl red bar. দর্শক দেখেন কালার কোয়ালিটি কত সুন্দর এবং কবুতরের গেটআপটাও কত সুন্দর। এটা হচ্ছে নর, এইটা হচ্ছে মাদি। দর্শক দেখার মতো একটা পেয়ার ইনশাল্লাহ।
এই ছয় সাত পরের ভাই কাকা।
ছয় সাত পরের রানিং না, নতুন রানিং লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ, কোনো কথা নাই।
জি না, রানিং না কাকা। হ্যাঁ
সারা জীবন যতদিন বাইচা থাকবে আপনাদের এখানে ডিম বাচ্চা দিতে থাকবে, বংশ বৃদ্ধি বংশবৃদ্ধি করতে থাকবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হয় নিতে পারেন। কত রাখা যাবে কাকা?
কাকা আজকের জন্য মাছের দাম পড়বে একদম দুই হাজার, কোনো দাম নেই কাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় পলিশ আউল পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র দুই হাজার টাকায়। দর্শক আজকে একদম হট কালেকশন দামাসিন কবুতর দর্শক, এটার মাজায় একদম ডিম, মাদি ভিডিও আপলোড হইতে হইতে হয়তো ডিম পাইরে দিবে ইনশাল্লাহ, একদম মাদির মাজায় ডিম। কাকা কত রাখা যাবে এই পেয়ারটা?
জি কাকা।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া লাগবে না, এটা ডিম পারবো, এটা আমি নিজেই দেখতেছি।
কাকা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, কোনো দাম দেবে না, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য,
মাত্র পনেরোশো টাকা। যে মাদির একদম ডিম পাইরে দিব দর্শক, মাজায় ডিম এসে পড়ছে মাত্র পনেরোশো টাকায়। মাথা নষ্ট অফার দর্শক, মাথা নষ্ট অফার। এটা শুধু Discount Siam চ্যানেলেই পাইবেন, অন্য কোনো চ্যানেলে পাবেন না। মাদি ডিম দিয়ে দিবে দর্শক, রিসেন্টলি কিছুক্ষণের মধ্যে ডিম দিয়ে দিবে। যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে দর্শক, এই যে দেখেন মাদির কিন্তু পায়ে সমস্যা না, মাদি ডিম পারবে দেখে একদম এই যে বসে পড়তেছে। কাকা মাল সাজিয়ে দিয়েন।
র্যাঙ্কস কে দাও র্যাঙ্কস
দর্শক এখানে দেখতেছেন একটা ব্লুবার মন্ডিয়ান নর দর্শক, মন্ডিয়ান আর রেনের ক্রস আর কি, দুইটা মিলানোই আছে দর্শক ব্লাডে, যে যেটা দিবেন ওইটাই বাচ্চা আসবে ইনশাল্লাহ। কত রাখা যাবে নটটা?
কাকা, মাত্র এক হাজার আজকের জন্য, মাত্র এক হাজার আজকের জন্য।
মাত্র এক হাজার টাকা হইলে দর্শক এই নটটা আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারবেন।
কাকা
দেখেন ডাক ডুক সব একশো একশো আছে ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন আসলে দুইটা দুই কবুতর দুই জাতের কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে। ডেনিশটা নর আর এই যে টেকারোলাটা হচ্ছে মাদি, টেকারোলা মাদি, ডেনিশ হচ্ছে নর।
জি কাকা।
কোনটা কত রাখা যাইব আর দুইটা একসাথে নিলে কত রাখা যাইব?
কাকা দুটো এক কাতরে দাম পড়বে বারোশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় দেখা মাদি আটশো, নর ছয়শো, চোদ্দশো,
বারোশো টাকা সিঙ্গেল নাই, হ্যাঁ নর ছয়শো, চোদ্দশো। আচ্ছা ডেনিশটা নিলে আটশো আর ওই টাকারোলা মাদি ছয়শো, যদি ভাঙ্গা নেন চোদ্দশো দাম পড়বো, আর যদি একসাথে নেন মাত্র বারোশো টাকা।
আটশো, ছয়শো, বারোশো দাম পড়বে।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন দুই পিস নর কবুতর দর্শক, হেলমেটটাও হচ্ছে নর, মারফাইড হেলমেট, আর সিরাজিটা হচ্ছে নর। কোনটা কত আর যদি একসাথে নেয় কত?
কাকা দুটো একাত্রে নেয় দাম পড়বে মাত্র বারোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল দাম পড়বে আটশো টাকা পিস।
হ্যাঁ আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় যার যেটা পছন্দ হয় নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে যারা পছন্দ নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া মুখী কবুতর, অনেকে ইয়েলো মুখী খোঁজেন, আসলে আমি মুখী কবুতর আনি না, যার কারণে অনেকেই চান আমি দিতেও পারি না দর্শক। দেখেন একদম টকটকে কাঁচা হলুদের মতো কালার, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। ডিম বাচ্চা রানিং আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ রানি কাকা।
কত রাখা যাবে কাকা?
কাকা আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো টাকা হইলে এই ইয়েলো মুখী পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে মাদিটা, এটা নটটা, ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এটা অ্যান্ড্রপ, অ্যান্ড্রপ নর। বর্তমানে অ্যান্ড্রপ কবুতর নাই বললেই চলে, বেশি একটা দেখাও যায় না, তেমন একটা পাওয়া যায় না। কত রাখা যাবে এটা?
কাকা কোন দামাদামি চলবে না, একদম পড়বে আজকের জন্য পনেরোশো টাকা, মাত্র, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা দর্শক। অ্যান্ড্রপ নর, অ্যান্ড্রপ কিন্তু পাওয়া যায় না দর্শক, তাও ক্রিম বার অ্যান্ড্রপ রানিং একটা নর, যদি কারো পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং দর্শক, দেখেন খুব হোমোজিনিয়াস বলে অ্যান্ডালুজিয়ান, যে আর কি অ্যান্ডালুজিয়ান থেকে সবগুলোই আসে, হোমোজিনিয়াস ইন্ডিগো যা আসবে সব অ্যান্ডালুজিয়ান থেকে আসে।
না হোমোজনে বলা যায় ইন্দোনেশিয়া এই এই আসছে, এগুলো
তবে খুব সুন্দর একজোড়া কবুতর, একটু লাড়া দিয়ে দাও কাকা।
খুব সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা আজকের জন্য যদি কেউ নেয় দাম পড় মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
নরের দামে মাদি ফ্রি, আর মাদির দামে নর ফ্রি, নরের দামে মাদি ফ্রি, মাত্র দুই হাজার আজকের জন্য কাকা।
মাত্র দুই হাজার টাকায়। ইন্না নিল্লা ইন্না নিল্লা, কয় কি, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা।
হ্যাঁ আজকের জন্য শুধু, আজকের জন্য শুধু এই সিএম ডিসকাউন্ট চালানোর জন্য আর কি।
মাথা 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 নষ্ট অফার, মাথা নষ্ট অফার দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ারটা একদম দুই হাজার টাকা ফিক্সড। কাকা একটু লাড়া দিয়ে দেন মাদিটা, মাদিটা ভয় পাইয়া এদিকে চলে আসতেছে শুধু।
খালি সামনে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া এক্সিবিশন কবুতর দর্শক, মাক্সিটা হচ্ছে নর না, আর কালোটা হচ্ছে মাদি দর্শক, মাক্সিটা নর।
জি কাকা, কাওড়া মাদি আটটা মাদি আছে কাকা, এক হাতে দিয়ে দিই, দুই মাদি এক নর।
আর একটা মাদি আছে একসাথে, দুই মাদি এক নর, ব্লুবারটাও মাদি।
হ্যাঁ দুই মাদি এক নর কাকা।
দেখেন ব্লুবারটাও কিন্তু পাথর চোখের মাদি দর্শক, খুব সুন্দর একটা মাদি, এটাও মাদি, শুধু মাক্সিটা নর।
জি খালি শুধু মাছি নর
দেখেন খুব সুন্দর একটা প্যাকেজ হয়েছে ইনশাআল্লাহ, যাদের লাগে আপনারা কালেক্ট করে নিতে পারেন। কত রাখা যাবে কাকা এই প্যাকেজটা?
কাকা। যদি ব্লুবার আর মাছি জোড়া নেয় দাম পড়বে একদম দুই হাজার টাকা,
হ্যাঁ আচ্ছা, ব্লু ভাই এই দুইটা যদি ব্লু বার আর মাক্সি যদি কেউ জোড়া নেন মাত্র দুই হাজার টাকায়, আর যদি কালোটা সহ নেয়
দুই হাজার টাকা। আর কারণ একমাত্র নিলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, তিন পিস পঁচিশশো।
তিন পিস পঁচিশশো টাকায়।
আর ভাঙে হয় না দাম পড়বে এক হাজার টাকা পিস, যেটা নেয় ওগুলা।
আর যে যেভাবে নেয়, যে যেভাবে নেয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ যে যে মানে
দর্শক এখানে দেখতেছেন একজোড়া সাদা সিরাজি কবুতর দর্শক, আপনারা এরকম কালারে এরকম কোয়ালিটি ফুল সিরাজি কোথায় দেখছেন কিনা আমাকে জানায়েন, কমেন্টসের মাধ্যমে বলতে পারেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা সিরাজি কবুতর রানিং একটা পেয়ার, কত রাখা যাবে কাকা?
কাকা আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক, সম্ভব কেনা বেশি হয়ে যায় আসলে।
আমি তিন হাজার নিচে বেচা সম্ভব না, কিন্তু আজকের জন্য আমি দিয়ে দিচ্ছি, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা,
আনকমন সিরাজি যাদের লাগবে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা রানিং পেয়ার।
দুই হাজার টাকা। কাকা লগে আরো এক জোড়া আছে দিয়ে দিই, এক দিয়ে দিই।
আর এক জোড়া আছে, এটা আবার চুইঠাল, ওইটা হচ্ছে নাইরা, এটা হচ্ছে চুইঠালটা
এটা হলো চুইঠালটা কাকা, এটা হলো চুইঠালটা, এই এটা হলো
দর্শক। এখানে হচ্ছে চুইঠাল নাইরা দুই জোড়াই আছে দর্শক। দুই জোড়া যদি কেউ একসাথে নেয় কত কাকা?
কাকা দুই টাকা দেন দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। দুই জোড়া যদি কেউ একসাথে নেন নিতে পারেন মাত্র দুই হাজার টাকা জোড়া, ঠিক আছে।
আর ভাঙে ভেঙে নিলে পরে দুই হাজার টাকা টাকা।
দর্শক এখানে দেখতেছেন দুইটা বিউটি হোমা মাদি কবুতর দর্শক, দেখেন দুইটাই মাদি, জাস্ট শেপ গুলো দেখেন দর্শক, এটা হচ্ছে একটা, এইটা হচ্ছে একটা, মানে top quality shape, top quality.
মানে এক ঘরের কাকা একজনের কবুতর দৌড়াই মাদি আর কি।
হ্যাঁ দুইটাই মাদি হয়েছে আর কি দর্শক, দুইটাই মাদি কবুতর।
জি
যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন কত?
পনেরোশো পিস করবো কাকা,
পনেরোশো টাকা পিস। আর যদি দুইটা একসাথে নেন পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
যার যেভাবে পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দুইটাই রানিং কবুতর, ব্লু বার্লেস বিউটি হোমা। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ডেনিশ কবুতর, হলুদটা হচ্ছে নর, টাইগারটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ দেখেন নর কিন্তু পুরা কোবরা স্টাইলে দাঁড়ায় আছে, যে কোনো সময় ঠোকর দিতে পারে এরকম একটা অবস্থা দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার। এটা কত রাখা যাবে কাকা?
কাকা এই স্পাটা যদি আজকের জন্য কেউ নেয় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা, যার পছন্দ হয় নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজন জার্মানি আউল দর্শক, মাশাআল্লাহ টপ কোয়ালিটির একটা আউল পেয়ার, দেখার মতো একটা পেয়ার। যদি আপনাদের কারো পছন্দ হয় কালেক্ট করে নিতে পারেন। কাকা কত রাখা যাবে এই পেয়ারটা?
কাকা এই পেয়ারটা মাত্র দুই হাজার আজকের জন্য। এই বাপ মা বেচছি আমি চার হাজার টাকা কাকা, এটা বাপ মা আমি চার হাজার টাকা বেচছি।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা কালেক্ট করতে পারবেন। দেখার মতো একটা পেয়ার দর্শক দেখেন নর কিন্তু নন স্টপ ডাকাডাকি করতেছে এবং নন স্টপ মারামারি করতেছে, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক সর্বোচ্চ আনকমন কবুতর কাকার এখানে আসলে আসলে দেখা যায়, খুব সুন্দর সুন্দর কবুতরগুলো কাকা কালেক্ট করে। সিলভার বারলেস, এটা কি কবুতর কাকা?
এটা এ জার্মানি আউল কাকা,
জার্মানি আউল সিলভার বারলেস। দর্শক দেখেন সিলভার কালারের জার্মানি আউল, খুব সুন্দর একটা pair, baby pair, new adult হয়ে গেছে আর কি। নর্মাদি কনফার্ম আছে, পাঁচ পর হয়েছে, নর্মাদি কনফার্ম আছে ইনশাআল্লাহ।
পাঁচ কাকা পাঁচ পর হবে, পাঁচ পর হচ্ছে। হ্যাঁ পাঁচ
যদি কারো লাগে আপনারা কালেক্ট করতে পারেন। কত রাখা যাবে কাকা এটা?
কাকা, একদম দুই হাজার, কোন দাম নেই কাকা। এ বাপ মা ছত্রিশ হাজার বর্তমানে কেনা কাকা,
একদম দুই হাজার বর্তমানে কেনা। ঠিক আছে দর্শক। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া ককা কবুতর, লালটা আর লালটাই হচ্ছে জোড়া, কালো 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 জোড়া, লালে লালে জোড়া। খুব সুন্দর এক জোড়া কবুতর, মানে দুই জোড়া কবুতর দর্শক, ককা কবুতর। যারা এই ইন্নানিল্লাহ, যারা দর্শক কবুতর পালতে চেয়েছেন নতুন নতুন বা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন, বা ডাকের জন্য, হ্যাঁ ডাকের জন্য নিতে চান তারা এই কবুতরগুলো নিতে পারেন, খুব সুন্দর হবে ইনশাল্লাহ।
বা ডাকের জন্য
আমরা বেশি নাড়াচাড়া দিব না, প্রচুর ছটফট করতেছে। কত রাখা যাবে কাকা?
কাকা দুজনে একাত্রে নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার দুই একাত্রে নিলে
মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু বাসি ডাস ককা দর্শক, বাসি ডাস ককা, ওইটা কালো কালো জোড়া, আর এই যেখানে লালে লালে জোড়া। ঠিক আছে, রানিং পেয়ার। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আফসান গ্রিজেল কবুতর দর্শক, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি, খুব বিগ সাইজের একটা পেয়ার। কাকা কত রাখা যাবে আফসান গ্রিজেলটা?
কাকা। ওই জোড়া কেউ নেই কাকা, দাম পড়বে দুই হাজার টাকা, দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। প্যাকেজ দিবেন?
আর একটা জোড়া আছে আমার সাদা, এই যে
আচ্ছা
এটা গ্রিজেল, এটা সাদা।
হ্যাঁ, সাদা গ্রিজেল এই দুই, হ্যাঁ
হ্যাঁ এই দুই জোড়া কেউ নেই কাকা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
দুই জোড়া মাত্র পঁচিশশো টাকায়।
আর এক জোড়া দুই হাজার, আর পড়বে এক হাজার, তিন হাজার টাকা,
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে সাদাটা এক হাজার টাকা আর আফসানটা হচ্ছে দুই হাজার টাকা, আর দুই জোড়া একসাথে মাত্র পঁচিশশো টাকায়।
দুই হাজার টাকা, মাত্র পঁচিশশো টাকা
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন দুই পিস নর কবুতর দর্শক, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে রেড বার। দেখেন খুব সুন্দর, এই যে এটাও এটাও নর, ওইটাও নর, দুইটা নর কত কাকা?
কাকা। দুটা নেওয়ার মাত্র আজকের জন্য বারোশো টাকা, আজকের জন্য শুধু বারোশো, দুটা নেওয়ার মাত্র বারোশো,
বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো টাকা দুই পিস নর দর্শক, একদম সুস্থ সবল আছে। দেখেন যদি যাদের পছন্দ হয় নিতে পারেন, একদম রানিং দুইটা নর, সম্পূর্ণ সুস্থ সবল, একদম মাত্র দুই হাজার টাকা, সরি বারোশো টাকায়, বারোশো টাকায়।
বারোশো বারোশো টাকা।
দর্শক এটা প্রচুর ছটফটা কবুতর, এটা রাখা যেতেছে না, এই কারণে খাঁচাতেই দেখাইতেছি। একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল, খুব সুন্দর একটা পেয়ার, দেখেন দেখার মতো একটা পেয়ার।
কাকা এই বাংলাদেশ যে মালিক কাকা।
আচ্ছা বারলেস, এটা আরে ব্লু বারলেস হচ্ছে মাদি, আর হচ্ছে ব্ল্যাক গোল্ড নর।
হ্যাঁ জি জি নর কাকা জোড়া মাত্র পনেরোশো টাকা, আরো তিনশো কম, একদম বারোশো কাকা, একদম বারোশো।
কত রাখা যাবে এটা? মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা। যার পছন্দ হয় নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা এই কবুতরের পেয়ারটা। দর্শক এখানে দেখেছেন আরো কেউ শর্ট পেস, ও বাবারে চার ডিম দেখা যায়, দুইটা ডেনিশের ডিম, দুইটা ডেনিশ।
সাইডে কাকা দুটো ডেনিসের ডিম কাকা, ডেনিস বেঁচে লাগছে তো, বেঁচে লাগছে ডিম দুদিনে আছে তা দিয়ে দিয়েছি এখানে
ও আচ্ছা আচ্ছা, এটা কত রাখা যাবে কাকা?
কাকা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা হইলে আপনারা এই শর্ট পেস পেয়ারটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, চারটা ডিম সহ।
চারটে ডিম, চার ডিম ফুটবো কাকা, চার ডিম ফুটবো
ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক এখানে দেখেছেন একজোড়া গ্রিজেল বিউটি হোমা দর্শক, হোয়াইটটা হচ্ছে নর, আফসান গ্রিজেলটা হচ্ছে মাদি। আর ডিম পাইরে দিবে সম্ভবত কিছুক্ষণের বা আজকে কালকের মধ্যে হয়তো বা পাইরে দিবে। যদি কারো পছন্দ হয় আপনারা এই গ্রিজেল বিউটি হোমা পেয়ারটা কালেক্ট করতে পারেন। কত রাখা যাবে কাকা?
কাকা। এটা যদি নেয় দাম পড়বে একদম পঁচিশশো টাকা মাত্র।
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ পঁচিশশো দাম দেবেন।
যাদের পছন্দ হয় কালেক্ট করে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। নিচে আছে আরেকটা দর্শক টাইগার বিউটি হোমা নর, মাশাআল্লাহ এটা পুরো বাগা নর দর্শক।
হ্যাঁ কাকা এর দাম পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
এটা কত রাখা যাবে কাকা? মাত্র বারোশো টাকা। ঠিক আছে দর্শক, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।